তো লাইভে কিন্তু বলেই দিয়েছি না বলা লাইভ আড্ডা। তো মাঝে মাঝে কিন্তু হঠাৎ করে আমি লাইভে চলে আসি সবাইকে না বলে। তো অন্য দিনের মতো কিন্তু আজকেও লাইভে চলে আসলাম। দূর দূরান্ত থেকে যেখান থেকেই আমার লাইভ যে দেখেন না কেন, একটা লাইক দিয়ে কমেন্ট করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনি কোন জেলা থেকে আমার লাইভ দেখতেছেন। তো আমরা একে অপরের পাশে থেকেই বন্ধু হয়ে সামনের দিকে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো এখন ভাত খাওয়ার টাইম, <laughs> ভাবলাম লাইভটা করে নিই। এখন পর্যন্ত কিন্তু কেউ আসে নাই লাইভে, হয়তো সবাইকে না বলে লাইভে আসছি এজন্য কাউকেই পাচ্ছি না। দুই মিনিটের মতো হয়ে যাইতেছে লাইভ, এখনো একজনও মানে একজন আসছে লাইভে, তো উনি আমার লাইভ দেখতেছেন। আশা করি লাইভ দেওয়া লাইভ দেখার পাশাপাশি কিন্তু একটা লাইক দিয়ে নেবেন, আর লাইক দিয়ে কিন্তু একটা কমেন্ট করে নেবেন আপনি কোন জেলা থেকে আমার লাইভ দেখতেছেন সেটা। তো যে ঢুকছে সে আবার টুক করে বের হয়ে গেছে। তো একজন কিন্তু লাইক এ কমেন্ট করেছেন, আমাকে লাইক দেয় নাই, শুধু কমেন্ট করেছেন। আহ ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে গুড বয়। তো উনি আমাকে কমেন্ট করেছেন হ্যালো। তো হাই ভাইয়া, কেমন আছেন? আশা করি ভালো। আর কোন জেলা থেকে আপনি আমার লাইভ দেখতেছেন এটা অবশ্যই জানাবেন, আর সাথে কিন্তু একটা লাইক দিয়ে নেবেন।
গুড বয় ইউটিউব চ্যানেল থেকে ভাইয়া আমাকে কমেন্ট করেছেন, আবারও লাইক করলাম। ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কারণ আপনি আমার লাইভ দেখে লাইক দিয়ে কমেন্ট করলেন, অনেক ভালো লাগলো। এরপর যে আমাকে কমেন্ট করেছেন সে হচ্ছে এমডি নজরুল। তো এমডি নজরুল ইউটিউব চ্যানেল থেকে ভাইয়া আমাকে প্রায় আগে কমেন্ট করতো। তো ভাই আমাকে কমেন্ট করেছেন, নজরুল ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া, আপনি কেমন আছেন? আশা করি ভালো। আহ তো এদিকে আহ নজরুল ভাই আমাকে খুব সুন্দর একটি কমেন্ট করছেন। নজরুল ভাইকে আমি সবসময় দেখে আমাকে কমেন্ট করেন। তো এদিকে কিন্তু আমাকে গুড বয় ইউটিউব চ্যানেল থেকে ভাই আমাকে আবার কমেন্ট করেছেন, ফেস রিভেল করো দিদি। আসলে ভাইয়া এটা অবশ্যই করবো, আমি একটু মানে <laughs> বসে বসে মানে ধরেন অন্য কাজ করতেছি, এই জন্য আর কি আমি লাইভে চলে আসলাম, কারণ লাইভে তেমন আসা হয় না, কি করব। তো এইভাবে লাইভ করা ছাড়া উপায় নাই। যদি আমার একটু ফ্রি হলে কিন্তু আমি নিশ্চয়ই ফেস দেখিয়ে লাইভটা করতাম। তো নজরুল ভাই আমাকে কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনার জন্য শুভকামনা রইল নজরুল ভাই। নজরুল ভাই আমাকে অনেক ভালোবাসে, আর গুড বয় ইউটিউব চ্যানেল থেকে ভাইয়াও আমাকে অনেক ভালোবাসে। বাট ভাইয়া তার নামটা কিন্তু জানান নাই এখনো। গুড বয় ভাইয়া অবশ্যই আপনার নামটা জানাবেন। যারা যারা লাইভ দেখতেছেন আমার দূর দূরান্ত থেকে অবশ্যই একটা লাইক দিয়ে নেবেন, আর লাইক দেওয়ার পর আমাকে একটা সুন্দর কমেন্ট করবেন, আর আপনাদের কোন জেলা থেকে নাম কি অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি সেই নাম ধরে আপনাদের কমেন্টের কথাগুলো সব।
তো সবাই কিন্তু আমাকে অনেক অনেক ভালোবাসা, আমি জানি। সবাই একসাথে কিন্তু আমার লাইভ দেখার জন্য দৌড়ে আসছে, আমাকে লাইক দিচ্ছে না, লাইক দুজনে দিচ্ছে, সেটা হচ্ছে ফেস দেখিয়ে লাইভ করব নিশ্চয়ই। আমি প্রায় ফেস দেখিয়ে লাইভ করি, সেটা আপনারা দেখেন। তো আশা করি আমি কিন্তু তো যারা যারা কিন্তু আমার লাইভ দেখতেছেন তারা কিন্তু লাইক দিচ্ছেন না, কমেন্ট করেন। কমেন্টের মাধ্যমে আমি সবাইকে ভালোবাসা দিয়ে আসবো। তো কমেন্ট দুজনই করছে, আর কেউ কমেন্ট না। তো এখানে কিন্তু আমার চেনা মুখগুলো আমি দেখতে পারতাছি না। এই চেনা মুখগুলোকে কিন্তু অনেক দিন ধরে দেখতে পাচ্ছি না। আশা করি আমার চেনা মুখেরা, আমার আপুরা ভাইয়ারা যারা যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এত দূর আজকে আসতে পারছি।
তো <laughs> সবাই কি একটু একটু করে মানে সবাই একটু ঢুকে দেখে যাচ্ছে আর কি, আমার লাইফটা কেমন হচ্ছে, ভালো হচ্ছে নাকি খারাপ। তো যারা মানে ভাইরাল তারা একটা হাসি মারলো না, তাদের এই যে লাইভ আছে, লাইভে অনেক মানে মিলিয়ন হয়ে যায় ভিউজ। আর আমরা ছোটখাটো ইউজার, এর জন্য আমাদের কিন্তু অতটা না, লাইক হয় না। আসলে আমরা লিপস্টিক লাগিয়ে আসতে পারি না, তো এই জন্য কেউ আমাদেরকে এত ভালোবাসে না, এটাই বাস্তব। হা হা হা। ও এক একজন কিন্তু লাইভে ঘুরে যাইতেছে, কিন্তু কেউ কোনো লাইক দিতেছে না, কমেন্ট করতেছে না।